নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। শান্তিপূর্ণ এবং ফলপ্রসূ মিথস্ক্রিয়া আশা করুন। বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বাড়াতে আপনার অনুভূতিগুলি খোলামেলা শেয়ার করুন। আপনি আপনার পেশাগত জীবনে বৃদ্ধির সুযোগ পেতে পারেন এবং আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন হতে পারে। এখনই আপনার কর্মজীবনে উজ্জ্বল হওয়ার সময়। মহাবিশ্ব আপনাকে এমন সুযোগ উপহার দিচ্ছে যা আপনাকে বিকাশ করতে সহায়ক হবে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। আজকের দিনটি আপনার পেশাগত অ্যাম্বিশন এবং ব্যক্তিগত লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং যে কোনো আর্থিক চাপ মোকাবিলা করছেন। সম্পর্কগুলি আপনার আরও সহানুভূতিশীল এবং খোলামেলা হওয়ার মাধ্যমে বিকাশ পাবে। প্রিয়জনদের প্রতি প্রকৃত সমর্থন প্রদর্শন করলে বন্ধন আরও মজবুত হবে। আপনার সঙ্গী আপনার সৃজনশীল প্রচেষ্টাকে সমর্থন করবেন।
পরিবারের সদস্যদের সাফল্য খোলামেলা উদযাপন করলে সম্পর্ক আরও গভীর হয়। বন্ধুরা তাদের ব্যক্তিগত অভিযাত্রায় আপনার ভারসাম্যপূর্ণ প্রতিক্রিয়া থেকে উপকৃত হয়। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর জন্য যত্ন নিন। স্বাস্থ্যগতভাবে শারীরিক সুস্থতা যত্ন নেওয়ার জন্য সক্রিয় থাকার কথা মনে রাখুন। অধ্যান্তিক বৃদ্ধি এবং আত্ম অন্বেষণের এই সুযোগটি গ্রহণ করুন। আজ সম্পত্তি বা আর্থিক ক্ষতির কারণে অসুবিধা সৃষ্টি হতে পারে। শান্ত থাকুন এবং নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। শিক্ষামূলক প্রচেষ্টা ফলপ্রসূ হবে। উন্নতির জন্য নতুন দিগন্ত উন্মুক্ত হবে। শিক্ষা আজ কিছুটা কঠিন মনে হতে পারে, তবে চিন্তা করবেন না, আপনি এটি করতে পারবেন। ভারসাম্য বজায় রাখার জন্য একটি রূপালী আংটি পরিধারণ করার চেষ্টা করুন। আজ আপনি একটি শক্তিশালী দিন হিসাবে পাবেন যা নতুন সম্ভাবনায় পূর্ণ। এই সময়ে এটি আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর একটি বৃদ্ধি মনোযোগ নিয়ে আসবে। আপনি একটি মূল মেন্টরের কাছ থেকে সমর্থন পাবেন যা আপনার কর্মজীবনে উন্নতি ঘটবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আপনার শিক্ষার উপর মনোযোগ দেওয়া ইতিবাচক ফল আনবে এবং আপনি আপনার একাডেমিক বা পেশাদার লক্ষ্য অর্জন করতে দেখতে পারেন। আর্থিকভাবে এটি আপনার বর্তমান বিনিয়োগগুলি মূল্যায়ন করার এবং প্রয়োজন অনুযায়ী সামঞ্জস্য করার একটি ভালো সময়। আপনার আকর্ষণ এবং আন্তরিকতা আপনার অংশীদারের সাথে একটি শক্তিশালী বন্ধন তৈরি করবে। সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ হবে ভুল বোঝাবুঝি সমাধানের চাবিকাঠি। তাই আপনার প্রিয়জনদের সাথে ধৈর্যশীল হন। আপনি একটি অস্থায়ী ফাটল অনুভব করতে পারেন। ধৈর্য এবং বোঝাপড়াই মূল চাবিকাঠি। আজ এটি আপনার মানসিক সুস্থতার যত্ন নেওয়ার এবং আপনার পরিবারের সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন।
ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আনন্দ পেতে পারেন, যারা আপনাকে উৎসাহিত করে। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং নিয়মিত ব্যায়াম বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্যে কিছুটা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষত আপনার শক্তির স্তরের প্রতি, তাই একটু বিশ্রাম নিন। আপনি আপনার গভীর আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করবেন এবং এটি আপনার জন্য সঙ্গতিপূর্ণ আধ্যাত্মিক অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময়। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ কিছু উদ্বেগ আসতে পারে। একটি সময়ে এক পদক্ষেপ করে কাজ করুন এবং প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। আপনার পরীক্ষায় সফলতা আপনার পড়াশোনায় শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গির সরাসরি ফলাফল হবে। যে কোনো কাজের চেষ্টা করতে পারেন, ফল শুভ হবে। বাড়িতে কারো বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 69, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।